লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগের দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকি রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাকিলে রে বান্দা, গুনাহ করব মা। আল্লাহ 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 আল্লাহ। এলাহুদো রিহি আর মাঝে, এলাহুদো রিহি আর মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলের মেরাজ, দয়াল প্রভু দিলের মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল বলুন আলহামদুলিল্লাহ। আর জোরে। সম্মানিত উপস্থিতি, আসলে আমি আজকে লিফলেটটা হাতেও নিব না, নামগুলো উল্লেখ করবো না, সবাইকে একসাথে সালাম দিয়ে দিচ্ছি। আমার ডানে বামে সামনে পিছনে ওলামাই কেরাম উপস্থিত রয়েছে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা রয়েছে, বিশেষ করে অসংখ্য হুসাইনি কাফেলার যুবক ভাইরা রয়েছেন, পর্দার অন্তরালে আমার মা বোনেরা রয়েছেন। বিশেষ করে আজকে সোহাদায়ে কারবালার স্মরণে আজিমুশান মিলাদ ওয়াজ মাহফিলের আয়োজন যারা করেছেন, কর্তৃপক্ষ যারা, যাদেরকে বলা হয়, আপনারা যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে কাছে এবং দূর থেকে উপস্থিত হয়ে আজকের এই মাহফিলকে সৌন্দর্যমণ্ডিত করেছেন, আপনাদের সকলের কদমে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যি সত্যি আমি মানে কি বলবো, গরমে আর এত জার্নি করে আসছি, আবার যাওয়ার একটা অনেক বেশি টেনশন। দেশের পরিস্থিতি একেবারেই ভালো নয়। তারপরেও যখন স্টেজে এসেছি, আপনাদের দরুদ, বিশেষ করে জিকির সত্যি অসাধারণ হয়েছে, আমি মুগ্ধ হয়েছি। আল্লাহ যেন আমাদের সকলের জিকিরকে কবুল করেন। সকল বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।
সম্মানিত উপস্থিতি, জিকা is the heart medicine. জিকির হলো হার্টের ঔষধ। জিকির কি? আল্লাহ রাসূল বলেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, তোমরা যখন জিকির করবে এমন ভাবে জিকির করো লোকে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। কি বলে? আজকে আপনাদেরকে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক, আহলে বাইতের প্রেমিক হিসেবে একটু পাগলামি ভাব আমি দেখেছি, আসলে সত্যি অসাধারণ হয়েছে। আবারও বলেন আমিন, আরো জোরে। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই আমাকে অনলাইনে দেখেছেন, চিনেছেন, আলোচনা শুনেছেন, বিদায় কিন্তু আপনারা আমাকে চুজ করেছেন, তাই তো? তা আপনারা আসলে আলোচনায় দেখেছেন আমি কি ধরনের আলোচনা করি, কি ধরনের পরিবেশ আমি পছন্দ করি, এটা আপনারা নিশ্চয়ই দেখে আমাকে ইনভাইট করেছেন। আমি আপনাদের ডাকে সাড়া দিয়ে এসেছি। না সময়
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। যে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। জিকির করা ফরজ, এটা হুসাইনি আদর্শ। শাহাদাত বরণ করার পূর্বক্ষণেও তিনি জিকির ছাড়েন নাই। একটু পরে তিনি পৃথিবী থেকে বিদায় হয়ে যাবেন, শাহাদাত বরণ করবেন, তারপরেও জিকির ছাড়েনি। জিকির মানে হলো স্মরণ করা। আল্লাহ বলেছেন, remember me then I will remember you, ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ বলা আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বলা জিকির, আল্লাহু আকবার বলা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলা জিকির, কাউকে সৎ কাজের জন্য ডাকা এটাও জিকির, অসৎ কাজের জন্য বারণ করা সেটাও জিকির, নামাজ পড়তে গিয়েছেন নামাজও জিকির, হজ করতে গিয়েছেন হজও জিকির। হজ হলো আল্লাহর জিকিরের জুলুস, আর নামাজ হলো জিকিরের জলসা, যেটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা। যেটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে জিকির করা হয় ওটাকে বলা হয় জিকিরের জুলুস। আমরা আজকে জিকিরের জলসায় বসেছি, ঠিক নেই? আরো জোরে। জিকির করলে কি হয়ে যায়? আল পরিষ্কার হয়ে যায়। মানুষের আসল সত্তা তো তার দেহ না, মানুষের আসল সত্তা হলো তার আত্মা। মানুষের আসল সত্তা কি? তার আত্মা, দেহ নয়। কারণ আমি আপনাদেরকে বলি, দেহের কিন্তু পতন আছে, রুহের কিন্তু পতন নেই। ঠিক কিনা বলেন? আরো জোরে। I am a dead, you are dead, এটা বডি, কিন্তু ডেড সোল জীবন আমরা কোনোদিন শুনিনি। আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই, আত্মার কোনো মরণ নেই। First tense, present tense, future tense, অতীত বর্তমানে আছি, ফিউচার ভবিষ্যৎ, ঠিক কিনা? ওখানে গেলে উপায় আসেনি? আরে কথা কয় না, আসেনি? আছে। এই দুনিয়াতে তো যা ইচ্ছা তা করা যায়। আল্লাহ উপায় সম্পর্কে বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। তার মানে আল্লাহ খুব শক্তভাবে ধরবে, ঠিক না ঠিক? ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। তার মানে ধরার পরে হিসাবটা খুব শক্তভাবে ধরবে, নেবে। যদি জবাব দিতে না পারি উপায় আসেনি? আরো জোরে কোন। ওই দুনিয়াতে কিন্তু মরণ আছে, বাসন আছে, পালানের রাস্তা আছে। কথা বুঝেন আমার? মরার সুযোগ আছে, বাঁচারও সুযোগ আছে, আবার সুযোগ বুঝে উল্টা দিকে পালানোরও সুযোগ। কিন্তু ওপারের ওপারটা পুরো ব্যতিক্রম। লা ইয়ামুতু, people will not die that day. সেদিন মানুষের মরার কোনো সুযোগ। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, বাঁচার সুযোগ। ওয়ামা হুম আনহা বিগাইবিন, ওখান থেকে অদৃশ্য সুযোগ নাই, পালাবার সুযোগ নেই। People will not be able to escape that day, ওখান থেকে পালাবারও কোনো সুযোগ। তাহলে এই জন্য আমাদেরকে কি করতে হবে? ইমানকে মজবুত করতে হবে। রাসূল এবং রাসূলের আহলে বাইতকে ভালোবাসা আমাদের জন্য ফরজ। কি এই ভালোবাসা যদি আপনার সিনায় হান্ড্রেড পার্সেন্ট না থাকে তাহলে আপনি মুমিন হয়ে কবরে যেতে পারবেন? ঠিক না বে ঠিক? পারবো? পারবো না বন্ধু।